আমার গুনাহ মুছে দাও মাবুদ এই রোজার উসিলায়, তোমার দ্বারে চাইছি ক্ষমায় দমে বান্দায় আমায় ক্ষমা করে দাও। তোমার দ্বারে চাইছি ক্ষমায় দমে বান্দায় আমায় ক্ষমা করে দাও। আমার গুনাহ মুছে দাও মাবুদ এই রোজার উসিলায়, তোমার দ্বারে চাইছি ক্ষমায় দমে বান্দায় আমায় ক্ষমা করে দাও। তোমার দ্বারে চাইছি ক্ষমায় দমে বান্দায় আমায় ক্ষমা করে দাও। ও মাবুদ গো, কতই গুনাহ গো মাবুদ আমি করেছি, এই রোজাতে তোমার দ্বারে দুহাত তুলেছি। কতই গুনাহ গো মাবুদ আমি করেছি, এই রোজাতে তোমার দ্বারে দুহাত তুলেছি। রহমান রহিম গো তুমি কবুল করে নাও, আমায় ক্ষমা করে দাও। আমার গুনাহ মুছে দাও মাবুদ এই রোজার উসিলায়, তোমার দ্বারে চাইছি ক্ষমায় দমে বান্দায় আমায় ক্ষমা করে দাও। আমার গুনাহ মুছে দাও মাবুদ এই রোজার উসিলায়, তোমার দ্বারে চাইছি ক্ষমায় দমে বান্দায় আমায় ক্ষমা করে দাও। ও মাবুদ গো, সেহরি খেয়েছি গো মাবুদ রোজা রেখেছি, ইফতারিতে তোমার দ্বারে দুহাত তুলেছি। সেহরি খেয়েছি গো মাবুদ রোজা রেখেছি, ইফতারিতে তোমার দ্বারে দুহাত তুলেছি। মোদের রোজা কবুল করো ওগো দয়াময়, আমায় ক্ষমা করে দাও, আমার গুনাহ মুছে দাও মাবুদ, এই রোজার উসিলায়। তোমার দ্বারে চাইছি ক্ষমায় দমে বান্দা, আমায় ক্ষমা করে দাও, আমার গুনাহ মুছে দাও মাবুদ, এই রোজার উসিলায়। তোমার দ্বারে চাইছি ক্ষমায় দমে বান্দা। ওগো দয়াময়, আমায় ক্ষমা করে দাও, আমার গুনাহ মুছে দাও মাবুদ, এই রোজার উসিলায়। তোমার দ্বারে চাইছি ক্ষমায় দমে বান্দা, আমায় ক্ষমা করে দাও, আমার গুনাহ মুছে দাও মাবুদ, এই রোজার উসিলায়। তোমার দ্বারে চাইছি ক্ষমায় দমে বান্দা, আমায় ক্ষমা করে দাও। তোমার দ্বারে চাইছি ক্ষমায় দমে বান্দা, আমায় ক্ষমা করে দাও। হাত তুলেছি আল্লাহ আমি তোমার দরবারে, কবুল করো মোদের রোজা, ক্ষমা করে দিও মোদের। কবুল করো মোদের রোজা, ক্ষমা করে দিও মোদের। হাত তুলেছি আল্লাহ আমি তোমার দরবারে, কবুল করো মোদের রোজা, ক্ষমা করে দিও মোদের, কবুল করো মোদের রোজা, ক্ষমা করে দিও মোদের। রোজা রেখে তোমার দ্বারে হাত দুখানি তুলেছি, রোজাদারের আরজি মাবুদ কবুল তুমি দাও গো করি। রোজা রেখে তোমার দ্বারে হাত দুখানি তুলেছি, রোজাদারের আরজি মাবুদ কবুল তুমি দাও গো করি। হাত তুলেছি আল্লাহ আমি তোমার দরবারে, কবুল করো মোদের রোজা, ক্ষমা করে দিও মোদের, কবুল করো মোদের রোজা, ক্ষমা করে দিও মোদের। রহমত নিয়ে আসলো রমজান, এই মাস জানি না জাতের, জাহান্নামের আগুন হইতে নাজাত দিও গো পরপারে। রহমত নিয়ে আসলো এই মাস, জানি এই মাস না জাতের, জাহান্নামের আগুন হইতে ক্ষমা করে দিও মোদের। হাত তুলেছি আল্লাহ আমি, ক্ষমা করো মোদের, কবুল করো মোদের রোজা, মাফ করিও আমার রোজারে। সকল রোজা রাখতে পারি তৌফিক দিও মোদের, জানি না তো এমন সুযোগ পাব কি আর পরের বছরে। সকল রোজা রাখতে পারি তৌফিক দিও মোদের, জানি না তো এমন সুযোগ পাব কি গো পরের বছরে। জানি না তো এমন সুযোগ পাব কি আর পরের বছরে। হাত তুলেছি আল্লাহ আমি, ক্ষমা করো মোদের, কবুল করো নামাজ রোজা, কবুল করে দিও মোদের, কবুল করো মোদের রোজা, ক্ষমা করে দিও গো মোদের। তোমার দয়ায় অসীম পার আমরা বান্দা গুনাহগার, তোমার দয়া না থাকিলে বাঁচিব মোরা কি করে। তোমার দয়া না থাকিলে বাঁচিব মোরা কি গো করে। হাত তুলেছি আল্লাহ আমি তোমার দরবারে, কবুল করো মোদের রোজা, ক্ষমা করে দিও গো মোদের। বছর ফিরে আবার আসলো রমজান, হর মুমিনের ঘরে সবাই মিলে করো ইবাদত, কেউ তে কোনা দূরে মুমিন রে। সবাই মিলে করো ইবাদত, কেউ তে কোনা দূরে মুমিন রে। বছর ফিরে আবার আসলো রমজান, হর মুমিনের ঘরে। সবাই মিলে করো ইবাদত, কেউ তে কোনা দূরে মুমিন রে। সব মাসের চেয়ে রমজান সেরা, রহমতে বরকতে ভরা। তুমি রাখো রোজা পড়ো নামাজ, সব গুনাহ তোমার যাবে পড়িয়া। সব মাসের চেয়ে রমজান সেরা, রহমতে বরকতে ভরা। তুমি রাখো রোজা পড়ো নামাজ, সব গুনাহ তোমার যাবে পড়িয়া। বছর ফিরে আবার আসলো রমজান, হর মুমিনের ঘরে। সবাই মিলে করো ইবাদত, কেউ তে গোনা দূরে মুমিন রে। পাপি তাপের জরবে গুনাহ রমজানের উসিলাতে, গুনাহ যাবে গুনাহ ধরে, দেখবে না আর পিছনে ফিরে। পাপি তাপি জরবে গুনাহ রমজানের উসিলাতে, গুনাহ যাবে গুনাহ ধরে, দেখবে না আর পিছনে ফিরে রে। বছর ঘুরে আবার আসলো রমজান, হর মুমিনের ঘরে। সবাই মিলে করো ইবাদত, কেউ দেখো না দূরে মুমিন রে। সবাই মিলে করো ইবাদত, কেউ দেখো না দূরে মুমিন রে। 30 রোজা রাখো মুমিন, আল্লাহ পাকের হুকুমে, জাহান্নামের আগুন হইতে 30 রোজায় নাজাত হইবে। 30 রোজা রাখো মুমিন, আল্লাহ পাকের হুকুমে, রোজার প্রতিদান নিজে আল্লাহ দিবে তাহার নিজ হাতে করে। রোজার প্রতিদান দিবেন আল্লাহ তাহার না নিজ হাতে। বছর ফিরে আবার আসলো রমজান, হর মুমিনের ঘরে সবাই মিলে করো ইবাদত, কেউ তে কোনা দূরে মুমিন রে। সবাই মিলে করো ইবাদত, কেউ তে কোনা দূরে মুমিন রে।
আসলো আবার বছর ঘুরে রমজানেরই মাস, গুনাহ মাফের সময় তোমার। শুনো মুমিন বাইরে, তুমি রাখো রোজা, পড়ো নামাজ রে। তুমি রাখো রোজা, পড়ো নামাজ রে। আসলো আবার বছর ঘুরে রমজানের ওই মাস, গুনাহ মাফের সময় তোমার। শুনো মুমিন বাইরে, তুমি রাখো রোজা, পড়ো নামাজ রে। তুমি রাখো রোজা, পড়ো নামাজ রে। এমন সুযোগ পাবে না কোনো দিন অন্য কোনো মাসে। রমজান হলো সব মাসের সেরা, পবিত্র এই মাস রে। তুমি রাখো রোজা, পড়ো নামাজ রে। তুমি রাখো রোজা, পড়ো নামাজ রে। সারা দিনে রোজা রাখো ইফতারেরই সময়, সারা দিনে রোজা রেখে ইফতারের সময় কত যে আনন্দ লাগে, কত যে আনন্দ লাগে, জানে মুসলিম ভাইরে তুমি রাখো রোজা পড়ো নামাজ রে, তুমি রাখো রোজা পড়ো নামাজ রে। শুকরিয়া জানাও গো তোমরা রমজান মাসটি পাইয়া, শুকরিয়া জানাও গো তোমরা রমজান মাসটি পাইয়া। শবে কদর এই মাসেতে লও না খুঁজিয়া রে, তুমি রাখো রোজা পড়ো নামাজ রে, তুমি রাখো রোজা পড়ো নামাজ রে। আসলো আবার বছর ঘুরে রমজানের মাস, গুনাহ মাফের এই তো সময়, শোনো মুমিন বাইরে তুমি রাখো রোজা পড়ো নামাজ রে, তুমি রাখো রোজা পড়ো নামাজ রে। রহমতের মাস পাইয়া তাই কোনা ঘুমাইয়া, রহমতের মাস পাইয়া তাই কোনা ঘুমাইয়া, পরের বছর না পাইলে, পরের রমজান না পাইলে মরণ হবে বৃথারে, তুমি রাখো রোজা পড়ো নামাজ রে, তুমি রাখো রোজা পড়ো নামাজ রে।
আসলো আবার বছর ঘুরে রমজানেরই মাস, আসলো আবার বছর ঘুরে রমজানেরই মাস। গুনাহ মাফের সময় তোমার, গুনাহ মাফের সময় তোমার। শুনো মুমিন ভাইরে, তুমি রাখো রোজা, পড়ো নামাজ রে। তুমি রাখো রোজা, পড়ো নামাজ রে। তুমি রাখো রোজা, পড়ো নামাজ রে। রৌনকে রমজান, নিয়ামত রমজান, বরকত রমজান, রহমত রমজান। রৌনকে রমজান, রহমত রমজান, নিয়ামত রমজান, রহমত রমজান। তিলাওয়াত ও তসবিহ, ইফতার তারাউই, তিলাওয়াত ও তসবিহ, ইফতার তারাউই, আর সেহরিতে সেজদা নিয়ামতের বয়ান। রোজাদার সে চমকায়, নূরে নূর যে চমকায়। রোজাদার সে চেহারায় নূরে নূর যে চমকায়। ইবাদতেরই উৎসবে শামিল সারা জাহান। রমজান মেহেরবান, রমজান মেহমান, রমজান মেহেরবান, রমজান মেহমান। রমজান তো আসলো খবরেরই আলো দারিমান। রৌনকে রমজান, নিয়ামতে রমজান, বরকতে রমজান, রহমতে রমজান। তিলাওয়াত ও তসবিহ, ইফতার তারাউই, আর সেহরিতে দস্তরখানা নিয়ামতের বয়ান। রমজান মেহেরবান, রমজান মেহমান, রমজান তো খুশবু চড়ালো আলো দারিমান।
রৌনক রমজান, নিয়ামত রমজান, বরকত রমজান, নিয়ামত রমজান, রৌনক রমজান, নিয়ামত রমজান, বরকত রমজান, রহমত রমজান।